আমরা রাত দিন পরিশ্রম করে দেশের যে দেশের উন্নয়নের জন্য টাকা পাঠাই, প্রবাসের মাটিতে রাত দিন পরিশ্রম করে দেশের উন্নয়নের জন্য টাকা পাঠাই, আর সেই টাকা দেশের কিছু সরকারি সংস্থার, সরকারি বিভিন্ন সংস্থার কিছু লোকজন দুর্নীতি করে সেই টাকা বিদেশে পাচার করে। এটাই হলো বাংলাদেশের আইন। আর গতকালকেই দেখলাম যে কালবেলার একটা রিপোর্টে দেখলাম ওষুধ অধিদপ্তরের একজন বড় কর্মকর্তা, সে অবসর পাইছে, অবসরে গেছে দুই হাজার চব্বিশের মের ষোলো তারিখে, কিন্তু উনিশ তারিখ পর্যন্ত সে সব ফাইল সিগনেচার করছে, একশো বাহাত্তরটা ফাইল সিগনেচার করছে, যার মাধ্যমে এক ইয়া তেত্রিশ কোটি টাকার দুর্নীতি সে করছে। এই তিন দিনে তেত্রিশ তেত্রিশ কোটি টাকার দুর্নীতি সে করছে। এই টাকাটা অবশ্যই বিদেশে পাচার হবে। আর এই এই সব বিষয় নিয়ে যারা কথা বলে তাদেরকেই গুম করা হয়। এটাই হলো বাংলাদেশের আইন। তা আমরা এখন দেখি যে বাংলাদেশের ওষুধ প্রশাসন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, আর বাংলাদেশ সরকারই বা কি ব্যবস্থা নেয় এই দুর্নীতি কর্মকর্তা, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নেয়। যে তিন দিন অবসর, তার চাকরির অবসরের পরেও যে তিন দিন সে অফিস ডিউটি করেছে, তিন দিন অফিস ডিউটির মাধ্যমে একশো বাহাত্তরটি ফাইল সে সিগনেচার করছে ব্যাক ডেট দিয়ে, মানে পিছনের ডেট দিয়ে একশো বাহাত্তরটি ফাইল সিগনেচার করছে। এই একশো বাহাত্তরটি একশো বাহাত্তরটি ফাইল সিগনেচার করার মধ্যে দিয়ে সে তেত্রিশ কোটি টাকা দুর্নীতি করছে। এই দুর্নীতি সে একা, এই দুর্নীতির টাকা সে একা খাবে, খাইতে পারবে না, এটার উপর লেভেলেও এটার ভাগ যাবে। আমরা যেটা জানি যে এটা উপর লেভেলেও ভাগ যায়, আর এই ভাগ কোন পর্যন্ত যে যায় এটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে চাই যে এই দুর্নীতির সাথে কারা কারা জড়িত আছে। কালবেলার এই রিপোর্টটা দেখে মানে হঠাৎ চমকে উঠছি যে একজন মানুষ অবসর যা অবসরে যাওয়ার পরেও কিভাবে সরকারি অফিসে ডিউটি করে। এটাই হলো বাংলাদেশের সরকারি আইন। বাংলাদেশের সরকারি প্রশাসনদের জন্য এরকমই নিয়ম চলে। আর সাধারণ পাবলিকের জন্য নিয়ম, এক হাজার টাকা ব্যাংক থেকে ব্যাংক ঋণ খেলাপি হলে তার জেল খাটতে হয়। সাধারণ কৃষক যদি এক হাজার টাকা ব্যাংক ঋণ খেলাপি হয় তার জেল খাটতে হয়। এটা হলো বাংলাদেশের আইন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিবেন, সরিয়ে ছড়িয়ে দিবেন, যাতে এই ভিডিওটা ওষুধ প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, বাংলাদেশ সরকারের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের চোখে যাতে পড়ে, তারা যাতে এই দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়। আসসালামু আলাইকুম।